হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনার সবাই? আমি দীপ্ত বি মণ্ডল। আমি আজকে দিব্য বার্তায় এনেছি, যারা মীন রাশি, আপনারা আপনাদের রাশি মিন, পাইসিস জোডিক সাইন। যদি মীন রাশি আপনারা হয়ে থাকেন তাহলে এই ভিডিও অবশ্যই আপনাদের সাথে মানে এই রিডিং মিলবে, কিন্তু তাছাড়া অন্যান্য সবার সাথেও বেশি করে মিলবে, অবশ্যই মিলবে। যদি এই ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই দিব্য বার্তাতে ঈশ্বর আপনাদেরকে এই মেসেজটাই দিতে চাইছে, যেগুলো আমাদের মানসিক দিক দিয়ে কমজোর বানায় বা আপনাদের মনের ওপরে আঘাত হানে, বারবার কষ্ট দেয়, সেই সব বার্ডেনকে এবারে রিলিজ করার দরকার, আকাশে ছুমন্তর করার দরকার। আর মনে মনে এটা বলতে পারেন বা মুখে এটা বলতে পারেন, দূর হ, দূর হ, দূর হ, মানে এমন জিনিস ক্যান্সেল, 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 ঠিক আছে, এভাবেও বলতে পারেন। তার সাথে সাথে বলবো, এই যখন মনের ভার কমে যাবে তখন দেখবেন নিজেদের কেরিয়ারে বা লাভ লাইফে বা পার্সোনাল প্রফেশনাল যাই বলুন না কেন, এডুকেশনেতে আপনারা একটা হালকা ফিল করছেন আর কাজ করতে আপনার আপনাদের মনোযোগ হচ্ছে বা সম্পর্ক মধুর হচ্ছে। তার জন্য কিছু একটা গোল, এখানে দেখুন পূর্ণিমা চাঁদ হয়ে রয়েছে, মানে কোনো কিছু একটা চ্যাপ্টার পুরো কমপ্লিট হয়ে যাচ্ছে, তাই সেটাকে যেতে দিন, ধরে বসে থাকবেন না, কষ্ট আপনাদেরই বেশি হবে। তাই নতুন অধ্যায় যখন শুরু হচ্ছে তখন ঈশ্বরের সাথে কানেক্ট করুন। স্পিরিচুয়ালিটি মানে স্পিরিচুয়াল মানে কি আধ্যাত্মিকতার পথ, সেই পথে এগিয়ে যান। স্পিরিচুয়ালিটি আপনাদেরকে ঠিকঠাক পথে এগিয়ে নিয়ে যাবে। আর ওম নমঃ শিবায় জপ করবেন, মাছেদের খেতে দেবেন, বিষ্ণু নাম ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করতে পারেন আপনারা ওম নমঃ শিবায়ের সাথে, তাতে আপনাদের মঙ্গল হবে। দুর্গা দুর্গা দুর্গা।